আজকে ডে থ্রি, আজ নাসাউতে এসছি আমরা। এক্ষুনি পোর্টে এলো, নাসাউ পোর্টে নোঙর করলো আমাদের জাহাজ কার্নিভাল এলিসন। এটা হলো নাসার পোর্টের দৃশ্য, চারদিকে জল, নীল জল, ওই দূরে আর একটা ক্রুজ শিপ রয়েছে, আসছে। আর এইটা সামনে যেটা দেখছেন এইটা হলো অ্যাটলান্টিস আইল্যান্ড। এখানে অনেকগুলি ওয়াটার স্পোর্টস আছে। সানরাইজ হয়ে গেছে, এখানে অনেক সিগাল পাখি রয়েছে, সিগাল পাখি টক টক করছে। এইটা আমাদের শিপের ফ্রন্ট। ওইদিকে মনে হচ্ছে একটা, ওইদিকে মনে হচ্ছে একটা ব্রিজ আছে আটলান্টিস আইল্যান্ডে যাওয়ার জন্য। এটা যেদিকে নোঙর করেছে সেদিকটা নাসাউ সিটি। দোকান এখনো খোলেনি কোনো, সেরকম খুলছে আস্তে আস্তে। এটা যেটা শুনলাম এটা বাহামাসের ক্যাপিটাল, রাজধানী নাসাউ। তো অনেক বেশি হ্যাপেনিং। পোর্ট এরিয়াটা খুবই সুন্দরভাবে সাজানো। রং বেরঙের সব বাড়ি করা, এগুলোই মেনলি দোকান। আর ওদিকে স্ট্রিট, সিটির ভেতরে যাওয়া, পোর্ট থেকে বেরিয়ে এখানেও অনেক দোকান আছে। এখানে মনে হচ্ছে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হলে, গান বাজনা হলে অর্কেস্ট্রা, এটা তার একটা স্টেজ, ওপেন এয়ার স্টেজ।
এই সানরাইজটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। সানরাইজ দেখতেই উঠেছিলাম, কিন্তু তার আগেই সানরাইজ হয়ে গেছে।
একটু পরে আমরা বেরিয়ে যাব ব্রেকফাস্টের জন্য। নিচে আমি ডাকতে যাব ব্রেকফাস্ট করার জন্য। ওই দিকটা হলো ডেকের ব্যাক সাইড, এইটা হলো রোটেটিং সেন্সার জাহাজের। এখন কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাই। যদি কোনো ইন্ডিয়ান কিংবা ফরেনার, মানে ইউএস ফরেনার বাহামাসে আসতে চান, তাহলে আপনাদের valid passport, valid U S visa আর সাথে অবশ্যই I ninety four রাখতে হবে। এই তিনটি জিনিস খুবই দরকার ডকুমেন্টেশনের জন্য বাহামাসে আসার জন্য। তো অবশ্যই এই তিনটে জিনিস রাখবেন। আর আমরা অনেক ভিডিও দেখেছিলাম যে এখানে জল কিনে খেতে হবে, জল সেরকম ভাবে পাওয়া যায় না। তো আমরা can water নিয়ে নিয়ে এসেছিলাম, স্পার্কলিং can water, তো সেটা কার্বোনেটেড ছিল, তো সেরকম ভাবে খাওয়া যায়নি, কারণ কার্নিভালে বটল ওয়াটার অ্যালাউ করে না। তো ক্যান ওয়াটারই নিতে হবে বা can juice, drinks, soda এরকম জিনিস। তো কিন্তু এখানে দেখলাম যে ডেক টেনে ট্যাপ আছে, সেখান থেকে আপনি যত ইচ্ছা জল রিফিল করে নিতে পারেন। তো জলের জন্য কোনো অসুবিধা নেই। তো জল আনার সেরকম কিছু দরকার নেই, এটা আমার মনে হলো। এবার ওই দিকটা দেখুন, ওই ক্রুজ শিপটা আস্তে আস্তে আসছে এদিকে। ওটাও যদি মনে হয় নাসাউতে নোঙর করবে। এইখানটা হলো মিনি গলফ কোর্ট। ইচ্ছা আছে আজকে কিংবা কালকে বিবিকে নিয়ে আসতে, এখানে খেলবে ওরা। শুনেছিলাম একটা মিনি বাস্কেটবলও আছে, কি জানি কোথায় ওটা, এখানে মধ্যে দেখতে পারিনি। এটা হলো ডেক টেন। এখানে কাল রাত্রে খুব নাচ গান হয়েছে, অনুষ্ঠান হয়েছে। এখন এই deck ten is ready for the swimming.
তো এখানে দুদিকে দুটো বার আছে, সেখান থেকে আপনি ড্রিঙ্কস নিতে পারেন। ওই যে দেখুন, ওই ক্রুজ শিপটা আস্তে আস্তে এগিয়ে আসছে, ওটাও এখানে নোঙরই করবে। খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, সিগাল পাখিগুলো এসছে। লোকে অলরেডি ব্রেকফাস্ট নেওয়া শুরু করে দিয়েছে, ব্রেকফাস্ট করছে। আজকে ডে থ্রি, তৃতীয় দিন নাসাউতে, কালকে চতুর্থ দিন হবে। চতুর্থ দিনে রিটার্ন, পুরো দিনটাই সমুদ্রে কাটবে। তো ওটাকে বলে ফান অ্যাট the sea, সমুদ্র বুকে উল্লাস আনন্দ। ওই দিকটা হলো আটলান্টিস আইল্যান্ড, এখানে কিছু ওয়াটার অ্যাক্টিভিটি আছে। চলুন একটু ব্রেকফাস্টটা দেখে আসি কি আছে, একই থাকবে, nothing new. Royal Caribbean ship নোঙর করছে, উপর থেকে যেটা দেখেছিলাম এখান থেকে দেখা যাচ্ছে এটা রয়্যাল ক্যারিবিয়ান শিপ, এটা নোঙর করছে এখানে নাসাউতে। তো কার্নিভাল আর রয়্যাল ক্যারিবিয়ান মিট করে তার মানে নাসাউতে। এখানে আসছে নোঙর করতে, খুবই ধীর গতিতে আসছে। খুব সুন্দর বাইরেটা, রেলিং এ নীল লেগে আছে সমুদ্রের জলে, সমুদ্রের জলটা পুরো নীল, সি গ্রিন যেটাকে বলে সেই সি গ্রিন কালার।
আর এখানে ছোট্ট আটলান্টিস আইল্যান্ড, ওইদিকে আবার সমুদ্র। জাহাজটা মনে হচ্ছে ঘুরছে, ঘুরে মনে হয় নোঙর করবে। বসে আছে, ব্রেকফাস্ট করছে। এই যে দূরে আটলান্টিস আইল্যান্ড। অনেক নিচ থেকে, ডেক টেন থেকে এটা খুব সুন্দর দেখাচ্ছে সামনে। দোকানগুলো এখনো খোলেনি। ওইটা আমাদের ডেকের front side, back side. Deck ten থেকে ওই দিকটা হলো ডেকের ফ্রন্ট সাইড, শিপের ফ্রন্ট সাইড। দোকানগুলো এখনো খোলেনি, এই রং বেরঙের দোকানগুলো, এগুলো এখন খুলে যাবে। এগুলোর মধ্যে অনেকগুলো রেস্টুরেন্ট আমার মনে হয়। আর ওদিকে স্ট্রিটস, স্ট্রিটেও কোনো দোকান এখনো খোলেনি এরকম। আর ওদিকটা হলো ফ্রন্ট সাইড, সিটিতে পোর্ট করে আছে জাহাজটি। ওই দিকটা হলো জাহাজের ফ্রন্ট সাইড, নাসাউ সিটি। রং বেরঙের দোকানগুলো এখনো খোলেনি, এখনো প্রিপারেশন চলছে জাহাজ থেকে নামার জন্য। এই যে কার্নিভাল এলিসনের টেন্ট লাগাচ্ছে এদিকে, এদিকে স্টেয়ারকেস দিয়ে দিয়েছে নামার জন্য। দোকানগুলো এখনো খোলেনি, খুলে যাবে একটু পরে। এখন তো সবে আটটা বাজে হয়তো। সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা। এটা হলো ব্যাক সাইড। ব্যাক সাইডে হলো দেখতে রেস্টুরেন্ট এরিয়া। ওইদিকে দূরে মনে হচ্ছে একটা বিচ আছে, কিন্তু সেরকম কিছু না বিচটা। পাবলিক বিচ না প্রাইভেট বিচ জানি না, কিন্তু ওদিকে একটা বিচ আছে, নামমাত্র বিচের মতো, খুবই ছোট। ওই দিকটা মানে দূরে ওইদিকে মনে হচ্ছে অনেকগুলো বিচ আছে। স্ট্র মার্কেট, ওয়ার্ল্ড, ওই দিকটা সিটের ফ্রন্ট সাইড, এই যে হলো ব্যাক সাইড পুরো। ওই যে বললাম ওইখানে একটা ছোট বিচ আছে, প্রাইভেট বিচ মনে হচ্ছে, তাই না, বুঝতে পারা যাচ্ছে না। এখানে পিএস হোটেল আছে, অনেক বেশি সুন্দর দেখতে লাগছে নাসাউ সিটিকে। অনেক পুরোনো বিল্ডিং রয়েছে দেখছি সামনে। ওই দূরে দেখতে পাচ্ছি একটা বিচ আছে, কিন্তু এখান থেকে অনেকটাই দূরে।
এগুলো মনে হচ্ছে, এই বোটগুলো মনে হচ্ছে ওয়াটার পুলিশে। ওই দূরে মনে হচ্ছে একটা কার্গো শিপও দাঁড়িয়ে আছে। এইখানে একটা লাইট হাউস, এখানে লোকজন রয়্যাল ক্যারিবিয়ান নোঙর করছে ওইদিকে আর একটা পোর্টে। ওদিকে লাইট হাউস, দূরে লাইট হাউস, এটা রয়্যাল ক্যারিবিয়ান শিপ নোঙর করে নিচ্ছে। এখানে অনেক ব্রেকফাস্ট খেতে এসছে। কার্নিভাল যেভাবে পার্ক করেছে, রয়্যাল ক্যারিবিয়ান উল্টো ভাবে পার্ক করছে। আমাদের ফ্রন্ট সাইড ওদের ব্যাক সাইডে, আমাদের ব্যাক সাইড ওদের ফ্রন্টে। নাইস, জলটা পুরো সি গ্রিন কালার।
আজকে আবার রুম সাজিয়ে দিয়ে গেছে, ডে থ্রি। এটা বুবির বেড, বাঙ্ক বেড, এটা আমাদের। আজকে সুন্দর একটা ফ্রক সাজিয়ে দিয়ে গেছে, ফ্রক। এই যে বুবু, এটা বুবুর bed.
Mom. Mama!
Frog jump
<laughs> A frog is up?
jump.
Uh, Baba, where you put frog is sleeping?
Frog is not sleeping.
He's so heavy, Baba.
It's so heavy.
Yeah, it's a big frog.
Yeah, it's a big frog.
Hey! Ah! My birthday to give more
Oh,
না না,
Bye.
ওপর দিয়ে সবাই নামছে তো, তোমার লেগে যাবে মা।
Oh, oh, oh.
হাতটা এরকম করে শুয়ে পড়তে বলো, এরকম হয়ে যাচ্ছে, মাথাটা নিচে পড়ে যাবে তো। এরকম করে শুয়ে পড়লে সুন্দর করে নেমে যাবে, আর কুনোইটা কাটবে না। তুমি যা করে হাতটা এরকম করে শুয়ে পড়তে বলো।
হ্যাঁ?
Yeah!
Yay! Yay! Ah, I just
শুয়ে পড়তে বলো।
I just
তোমায় কি বলছি, হাতটা ওরকম করে শুয়ে পড়তে বলো, বলো ওদেরকে।
বলেছি এই বলছি।
এরকম করে শুয়ে পড়ো, এরকম করে শুয়ে পড়ো। হ্যাঁ, wait for Bubi, wait for Bubi.
Ah! Oh, my bed is sleeping,
শুয়ে পড়ো,
Sorry. I do it, mommy. I do it. Ah.
ওঠো বুবু, উঠে পড়ো।
I do it, mommy. Bye.
No Bubi, Bubi no,
I like the camera.
ক্যামেরাটা নেবে বলছে। হাত ওরকম করে নয়।
Ow! Please, Baba. Mom, pull that, mommy. Wait, wait, boo, boo, boo.
You want ice cream?
No, a boo boo.
কোথায় বুবু হলো?
I was boo boo. Ah!